আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর মাধ্যমে কথা বলবো চিটাগাং সেগুন কাঠের 6 আড়াই চৌকাঠ সম্পর্কে। খুবই ক্লোজলি কাঠের যে চোষ করা বার্নিশটা করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা মূলত চৌকাঠগুলোকে 6 আড়াই এবং 11 আড়াই সেগুন কাঠের ক্ষেত্রে এই চোষ বার্নিশটা করে থাকি। আজকে একসাথে 6টি চৌকাঠ চলে যাবে। এগুলো 6 আড়াই ওভার সাইজের চৌকাঠ থেকে কেটে আমরা ফিনিশিংয়ের পর 6 আড়াই রেখেছি। এগুলোর বর্তমান বাজার মূল্য 12,500 টাকা, চোষ বার্নিশ কমপ্লিট ডেলিভারি সাইজ সহ। তো আমরা স্ট্যান্ডার্ড সাইজের এই কমন যে চৌকাঠগুলো দেখাচ্ছি এগুলো 6 আড়াই চৌকাঠ ওভার সাইজের, তো ফিনিশিংয়ের পর 6 আড়াই থাকছে আর কি। তো এই চোষ বার্নিশটা করতে একটি চৌকাঠে 1000 টাকা বার্নিশ চার্জ আসে, আর বাহিরে কালি করে দেওয়া পর্যন্ত এবং হোম ডেলিভারি পর্যন্ত 12,500 টাকা করে পার পিস চৌকাঠ আমাদের কাছ থেকে নিতে পারবেন, যা সম্পূর্ণ শাড়ি কাঠের চৌকাঠ দিয়ে তৈরি করা হয়েছে। যেহেতু ওভার সাইজের চৌকাঠ এবং ফিনিশিংয়ের পর যেন 6 আড়াই থাকে, সে ধরনের কাঠগুলোকে স্ট্যান্ডার্ড সাইজের মাপ আনার ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হয়। বিশেষ করে আমরা 2.82 কাঠটা কাটিং করা হয়েছে। সিজনিং করার কারণে এক সুতা ময়েশ্চার কমানোর পরে যখন কাঠটা একটু শুকিয়ে যায় তখন একটু থিকনেসে কমে আসে। যখন আমরা জয়েন্টটা থিকনেসের মোল্ডার করি যা ফিনিশিংয়ের পর সেটা 6 আড়াই ক্ষেত্রে রাখতে সুবিধা হয়। তো এই ধরনের চৌকাঠগুলো আমরা একটু বেশি হাই রেটে বিক্রি করলেও কাস্টমারদের কাছে ভালো মানটা পৌঁছাইতে সক্ষম হই। আর ভালো চৌকাঠ পেতে হলে একটু কস্ট খরচ আপনাদেরকে দেওয়াই লাগবে। তো 6 আড়াই এই চৌকাঠগুলো আমরা যেভাবে ডেলিভারি দিই সেটা কাস্টমাররা আসে কিউসি করে, তাদের পছন্দের যে যে কাঠগুলো চলে ঠিক সেই চৌকাঠগুলোই কিউসি করার পর সিগনেচার করে দেওয়া যায়, সেই চৌকাঠগুলোই কাস্টমারদের কাছে দিয়ে থাকে। আজকের এই চৌকাঠগুলো মিরপুর 1-এ ডেলিভারি যাবে। ডেলিভারি দেওয়ার পর আপনাদের কাছে দেখিয়ে যাচ্ছি, কারণ হচ্ছিল এই চৌকাঠগুলো একটু বিশেষত্ব রয়েছে। স্বাভাবিকের যে চৌকাঠগুলো আমরা বিক্রি করি 7,000 থেকে 8,500 9,000 টাকা সীমাবদ্ধের ভিতরে, তার চেয়ে একটু ব্যতিক্রম। কারণ হচ্ছিল চিটাগং থেকে বাছাইকৃত কিছু কাঠ আছে আমাদের এখানে। যেমন একটা গাড়িতে 300-400 সেফটি কাঠ আসে, সেখান থেকে 7 ফুটি মোটা গাছ থেকে বাছাই করে কাঠের এই কাঠগুলো বাছাই করে নেওয়া হয়। সেখান থেকে আমরা চৌকাঠের জন্য মূলত মোটা গাছ থেকে আমরা এই 6 আড়াই চৌকাঠের কাঠগুলো কাটি, যেটা ওভার সাইজে আমরা কাটিং করে থাকি। তো এই ধরনের এই চৌকাঠগুলো যখন আমরা কাটিং করি সেখানে আমরা একটু পার্সোনালি কিছু কাজ করে থাকি, সেটা হচ্ছে এই কাঠগুলো টোটালি মার্ক করে আলাদাভাবে সিজনিং চেম্বারে ঢুকাই। সেখান থেকে মার্ক করা কাঠগুলো আলাদা ব্যতিক্রমভাবে রাখানোর মাধ্যমে আমরা সেটা ফ্যাক্টরি থেকে চৌকাঠ বানানোর ক্ষেত্র করে বানিয়ে সেটা আবার আমাদের বার্নিশ সেক্টরে পাঠিয়ে দিই। সেখান থেকে বার্নিশ কমপ্লিট করে আজকে যেভাবে এই মুহূর্তে দেখছেন খুবই সুন্দর বার্মাটিক ফাইবারের মতো করে ফাইবার আসছে। যেহেতু অনেক মোটা গাছ, অনেক পুরাতন গাছ এবং বেশি ঘন আসক্ত হওয়ার কারণে ফাইবারটা খুব সুন্দরভাবে উঠেছে এবং চুষ বার্নিশটা বার্মাটিক মতো করে দেখা যাচ্ছে। আমি খুবই ক্লোজলি একটি ভিডিও করে আপনাদের কাছে আজকে দেখানোর চেষ্টা করছি। যাদের এই ধরনের ভালো মানের চৌকাঠ নেওয়ার আগ্রহী আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আমাদের এই চৌকাঠগুলো দুইটা সেকশনে আমরা বিক্রি করে থাকি, একটা হচ্ছে 6 আড়াই, একটা হচ্ছে 11 আড়াই। এটার ভিতরে বাজার সাইজ এবং ওভার সাইজের দুইটা বিষয় আছে, সেটার কারণে দামে কিছু পার্থক্য হয়। আমাদের যে চৌকাঠের রেটটা এই মুহূর্তে আপনারা দেখছেন, কয়েক জায়গায় যাচাই বাছাই করলে হয়তো কিছুটা কম পাবেন, কিন্তু যখন 6 আড়াই ওভার সাইজ এবং ফুল শাড়ি কাঠ দেওয়ার কথা উল্লেখ আসে, তখনই মূলত থিকনেস, কালার, ফাইবার এবং ফিনিশিং, কাঠের গুণগত মান, টেকসই সিজনিং এবং ফিঙ্গার ভালো হয়েছে কিনা সব কিছু যাচাই বাছাইয়ের একটা বিষয় হয়ে দাঁড়ায়, যার জন্যই দামটা ভেরি করে। আমি এই যে চৌকাঠগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা প্রায় 15-20 দিন ধরে যে কাঠগুলো কাটিং করেছি তার ভিতরে সেরা মানের কাঠ থেকেই মূলত এই চৌকাঠগুলো বাছাই করে কাস্টমারদের কাছকে দিব। যেহেতু মিরপুর আমাদের এই কাঠগুলো যাবে পাইকপাড়াতে, তো ডেলিভারি দেওয়ার পরে কাস্টমারদেরকে আমরা ফোন করেছিলাম, উনি আসার পর কাঠগুলো বাছাই করেছে, সেখান থেকে আমরা ফ্যাক্টরিতে চৌকাঠ বানানোর জন্য পাঠিয়েছি এবং বানানোর পর যখন আমরা আবার ফ্যাক্টরি থেকে মালটা ডেলিভারি যাবে তখন আজকে ওনাকে আবার ফোন দিয়ে নিয়ে এসেছি। ওনার যেগুলো লাগবে ঠিক সেগুলো বাছাই করে করে নিতে পারবে। যেহেতু ওনার সীমিত পরিসরে চৌকাঠগুলো নিচ্ছে, আমরা একটা দুইটা মাল বেশি বানিয়েছি যাতে করে উনি এক্সচেঞ্জ করতে চাইলে সেটা করতে পারবে। এটা শুধুমাত্র পার্সোনালি কিছু কাস্টমারদের জন্য করি, যারা একটু হাই রেটের ভিতরে ভালো মানের পণ্য নিতে চায়, তাদের জন্য শুধুমাত্র আমাদের এই ফেসিলিটিসটা রয়েছে। তাই আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি এসে কাজগুলো দেখুন, বিশেষত্ব কিছু পার্থক্য রয়েছে সেগুলো বুঝুন, তারপরে আপনার বাসার জন্য কি ক্যাটাগরিতে নিতে যাচ্ছেন চৌকাঠগুলো সেটা আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই কাঠগুলো যখন সয়িং করি তারপর পরে আমরা কাঠগুলো নির্বাচন করি কিভাবে কোন কাঠ দিয়ে কি করতে পারি, সেখান থেকে আমরা সিজনিং তারপর ফ্যাক্টরিতে পাঠিয়ে দিয়ে চৌকাঠগুলো পরিণত করি এবং আজকে যেভাবে কাস্টমারের কাছে আমি মালগুলো দিব ঠিক সেরকমভাবে আপনাদের কাছে পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। এখানে উনি আমাদের কাছ থেকে 42 ইঞ্চির তিনটি এবং 40 ইঞ্চির তিনটি। এখন যারা ইঞ্চি সম্পর্কে বোঝেন এবং বুঝতে অসুবিধা হয়, আপনারা নিকটস্থ যে ভালোভাবে চৌকাঠের মাপ বুঝতে সুবিধা হবে তাদের দ্বারা আপনি চৌকাঠের মেজারমেন্টের মাপটা নিয়ে নেবেন। আমাদের এই চৌকাঠগুলো 36 ইঞ্চি, 40 ইঞ্চি, 42 ইঞ্চি এবং 30 ইঞ্চি তিন মেজারমেন্ট পাশের দিক থেকে হয়, আর লম্বার দিক থেকে সবগুলো মাপ একই, এগুলো 7 ফিট লম্বা হয়ে থাকেন। তো যারা এই ধরনের চৌকাঠ নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া আমরা মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ এবং শিলকড়ি কাঠের চৌকার পাশাপাশি বার্মাটিক কাঠের চৌকাঠও বিক্রি করে থাকি। দরজার ক্ষেত্রে সেগুন কাঠের দরজা, গামারি কাঠের দরজা, মেহগনি কাঠের দরজা, প্লাস ডোর এবং বার্মাটিক কাঠের দরজা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের এই শর্ট রিভিউর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের আজকের যে ডেলিভারি পণ্যটা চৌকাঠটা যাবে সেটা। যাদের এই ধরনের চৌকাঠ প্রয়োজন এখনই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে যান। বাংলাদেশের সকল জেলায় আমরা সম্পূর্ণ ফ্রিতে মাল ডেলিভারি দিয়ে থাকি।